Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে Saraswati Puja. তো সরস্বতী পুজোর জন্য একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ পালং শাক, এখানে বাঁধাকপি কেটে রেখেছি, আর এখানে বিনস, গাজর, আলু আর ফুলকপি কেটে রেখেছি। তো ফ্রেন্ডস, এটা এবার খিচুড়ির জন্য আমি কেটে রেখেছি। তো আমার প্রায় সব কাজ হয়ে গেছে। তো এবার আমি জাস্ট স্নানটা করব, আর চলো এবার মেয়েরও পুজো করব, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে চলো দেখাই যে আমার মেয়ে কি করছে।
গাইস দেখতে পাচ্ছ আমি এখন বানাচ্ছি, দেখো কত বড় হয়ে গেছে, এক ঘুইছি কত বড় করে দিয়েছি। তো এইগুলো কিন্তু ভালো করে চিপকাতে হবে, নাহলে দেখো খুলে যায় এগুলো। আর তো আমার হাতে অবস্থা দেখেন, পুরো চিপকিয়ে মিপকিয়ে এগুলো ফেভিকলগুলো লাগে না, খালি চিপকিয়ে যায় এগুলো ওঠাতে।
তো মা, তুমি কি বানাচ্ছ এখন? পুজোর জন্য চেন বানাচ্ছ, টাঙাবে?
এখন হ্যাঁ মা এগুলো উঠিয়ে দাও না,
দেখি চেনটা দেখি। ওয়াও, কত সুন্দর হয়েছে মা।
মা এটা উঠিয়ে দাও না,
এই যে এখানে কাগজ কেটে দিয়েছি আমি, ও বানাচ্ছে।
উঠিয়ে দাও না।
ওগুলো লাস্টে উঠিয়ে দেবো মা, স্নান করানোর সময় উঠিয়ে দেবো। তুমি এখন করে নাও, তাড়াতাড়ি করে নাও।
ঠিক আছে, এই যে এবার এটাকে লম্বা এখন তো গাইস, তো তোমরা খালি বসে বসে হা হা করে
তো গাইজদের কিছু বলে দাও, আর কেমন লাগছে?
তো আমাদের দেখে দিচ্ছি।
হুম
এই যে এইখান থেকে যে এটা ঘোরাতে খুলতে হবে, যে এরকম করে এরকম করে কিন্তু যেতে হবে, যে এরকম এখানে ফেভিকল দিয়ে দিতে হবে, ফেভিকল বলছো না, ফেভিকল দিয়ে দিতে হবে।
হুম আচ্ছা, হুম
এই দুটো সাইডে দেখে দেখে নেন কিন্তু,
হুম দেখতে পাচ্ছি, তুই কর।
এরকম করে দিয়ে দেবেন, দিয়ে এখানটা এরকম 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 করে দিয়ে চিপকে দেবেন, ভালো করে চিপকাবেন যে আমার হাত থেকে না খুলে যায় খালি এগুলো। বানাচ্ছে খুলে যায় খুলে যায় খুলে যায়। ওই যে বাবা ওখানে মালা টাঙ্গিয়ে দিচ্ছে, এইখানটা টাঙ্গিয়ে দিচ্ছে। আমি খালি হচ্ছে পূজা করবো, তো পূজা করার জন্য মালাগুলো বানাচ্ছি সে, তাই জন্য এসে তো আমি আবার বানাচ্ছি।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো। ফ্রেন্ডস, আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই যে কাঁচা হলুদ আমি ছাড়িয়ে নিয়েছি। তো এটা নাকি আজকের দিনে লাগাতে হয় মুখে, আমার শাশুড়ি মা বললো আমাকে। তো আমার মেয়েকে একটু লাগিয়ে দেবো কাঁচা হলুদ। তো দেখা যাক, চলো পেস্ট করে আনি কাঁচা হলুদটা। তো এই যে ফ্রেন্ডস, আমার হলুদ বাটা হয়ে গেছে, এবার নানা বলিকে মাখাবো।
আমার অল্প করে অল্প করে
আচ্ছা, অল্প করেই দেবো, এসো, চলে এসো। তো এই যে হলুদ, হলদি হলদি হলদি, দেখি দাও।
অল্প অল্প।
তুমি মাখা,
আমিও মাখবো তো, আমিও মাখবো।
আমার মাখতে ভালো লাগে না।
দেখি মুখটা তোল,
নুপুরে পড়ে গেছে হলুদ।
পড়ুক, কিছু হবে না। আচ্ছা দাঁড়া, আমি শিলে বেটেছি তো, আগে আমারটা একটু লাগিয়ে দেখে নি গালটা জ্বলছে কিনা।
দুই
না ঠিক আছে, আমি তো লাগিয়ে ভুল করেই লাগিয়ে দিলাম, আগেই ভেবেছিলাম যে আমি লাগিয়ে তারপর তোমাকে লাগাবো। যাই হোক ঠিকই আছে। আরে কেন মুখটা নিচের দিকে করছিস বাবান? আজকে মাখতে হয় এটা, বুঝেছো? তাই না ফ্রেন্ডস? ওকে বলে দাও তো একটু সবাই।
আমি এখানে নিচে পারবো না।
দাঁড়া, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর।
কেন?
মাস্ক, হলদি মাস্ক। এ দাঁড়া না, হ্যাঁ করেই যাচ্ছে। ও না, চোখের ভেতরে আমি দিইনি বাবা, আমি কি চোখের ভেতরে দেবো যেখানে তোমার কষ্ট হবে?
চোখে ভেতরে দিচ্ছ কেন?
তো ফ্রেন্ডস এখানে আমি খিচুড়ি চাপিয়ে দিয়েছি। তো এই যে এখানে এই যে চাল আর ডাল আমি ধুয়ে দিয়ে দিয়েছি, 3 রকম ডাল। আর এই যে সবজিগুলোকে আমি এবার ধুয়ে ধুয়ে দিয়ে দেবো। ফুলকপিগুলো আমি রেখেছি, ফুলকপিগুলো হালকা ভেজে আমি দেবো। পালং শাকটাও একটু পরে দেবো, কারণ এখন দিলে পুরো ঘ্যাঁট হয়ে যাবে। তো যাই হোক, এই সবজিগুলো দিয়ে এখন আমি সেদ্ধ করে নিই, তারপর শাকটা দেবো। তো এই যে ফ্রেন্ডস আমার সবজিগুলো দেওয়া হয়ে গেছে। তো এটা সেদ্ধ হোক, আর নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো সেদ্ধ হোক ততক্ষণ চলুন আমার মেয়েকে শাড়িটা পরিয়ে দিই। পায়ে আলতা পরা হয়ে গেছে, হাতগুলো দেখিয়ে দাও। হাতে বলছিল মেহেন্দি করবে, কিন্তু স্কুলে বকা দেবে বলে ওই জন্য আলতা লাগিয়ে দিয়েছি হাতগুলোতে, তাই না মা? অতি খুশি আমার মা। আমার গালে দিও না মা, গালে আলতাগুলো লেগে যাবে। তো চলুন শাড়িটা পরিয়ে নিই।
তা আমি দেখি যে কি কি আছে।
তো এটা হচ্ছে আমার মাম্মার ফাইনাল লুক।
তা আমি এখন করবো পুজো।
পুজো, তো চলো পুজো করি এবার, কেমন?
ফ্রেন্ডস, এই যে আমার পুজো হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। অত ভালো করে পারিনি, তবু চেষ্টা করেছি আর কি। এই যে, তো চলো ফ্রেন্ডস, পুজো তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যাব রান্নার দিকে, কারণ আমার মেয়ের খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমি রান্নার দিকে চলে এসেছি। এখানে খিচুড়িটা ভালো করে ফুটছে আর কি। হ্যাঁ, ভালো করে একটু ঘেঁটে গেলে ভালোই হয়। তো এইদিকে খিচুড়িটা হচ্ছে, আর এদিকে এই যে এদিকে আমি খিচুড়ির মশলাটা করছি। আর মশলা করার আগে আমি পাঁপড় ভেজে নিয়েছিলাম, তো পাঁপড় ভাজা হয়ে গেছে। এখন এই আলুটা ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, মেয়েকে খেতে দেবো। তো আমার এই দুই সরস্বতী যাচ্ছে, দুই সরস্বতী একবার এদিকে ঘোরো তো, একবার এদিকে ঘোরো, হাই করো, হাই। তো এখানে একটা স্কুল আছে, তো স্কুলে Saraswati Puja হচ্ছে, তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো। হ্যাঁ, তো এখন ওরা স্কুলে ঠাকুর দেখতে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে স্কুলটা শেয়ার করছি, দেখাচ্ছি। ও মিঠাই, কি খাচ্ছ তুমি? মিঠাই কি খাচ্ছ তুমি? এ ঠাকুর করে নে, ঠাকুর করে নে এখানে। মিঠাই তুমি কি খাচ্ছ? আয় মিঠাই, এ ব্যাং, কি খাচ্ছিস? সব ছিঁড়ে ফেলেছে।
তো বন্ধুদের জানাই যে এটা মহামেডানদের স্কুল, মানে মুসলিমদের। তো সেই জন্য ঠাকুর আনেনি, এমনি Saraswati Puja উপলক্ষে খাওয়া দাওয়া করাচ্ছিল। আর এটা হচ্ছে ওই অনিশাদের ক্লাসরুম, সেটাই অনিশা দেখাতে নিয়ে এসছে। তো আমার মেয়ে ওটাই দেখছে। আর এই যে অনিশা, আমার মেয়ের সঙ্গে যে দাঁড়িয়ে আছে ওর নাম অনিশা। তো ও ক্লাসরুমটা দেখাচ্ছিল।
রাস্তাঘাটে কত সরস্বতী ঠাকুর। এই তোর সরস্বতী, তোর বান্ধবী আসছে রে, দাঁড়া তোর বান্ধবীগুলোকে একটু দেখি কেমন শাড়ি পরেছে।
এগুলো আমার বান্ধবী না?
এগুলো তোর বান্ধবী না? ও মা গো, কতগুলো সরস্বতী ঠাকুর। চ রাস্তা। তো এই যে সরস্বতীদের খেতে দিয়েছি, ভোগ দিয়েছি, ভোগ। তো সরস্বতী মায়েরা ভোগ গ্রহণ করুন। খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা। হ্যাঁ, ও আগে আলু ভাজা খাবে। নে খা খা, খেয়ে নে। সঙ্গে আমিও নিয়েছি, একটু খেয়ে নেবো ব্যাস। তো চলো ফ্রেন্ডস, পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে নিই। খোলো এ ব্যাং, চটি খোল, খোলো চটি খোলো।
আমি এই
ওই ব্যাঙের চটি এধার থেকে ওধার হচ্ছে। যাও, চলো চলো ব্যাং, চলো, নম করবে, চলো নম করো।
পুচকুগুলোকে নিয়ে আমি এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো এই যে প্রণাম করছে ওরা, বাড়ির কাছাকাছি যেগুলো হয়েছে সেগুলোই ওদেরকে আর কি দেখাবো, সেই ঠাকুরগুলো। তো তোমরাও দেখো, তোমাদের সঙ্গেও সবটা শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো।
জুতো খোল, ওপরে ঠাকুর আছে, ওপরে জুতো খোল। এখান থেকেই প্রণাম করে নাও, নাহলে এখান থেকেই করে নাও। ওই যে ওপরে ভেতরে ঠাকুর আছে, এখান থেকেই নম করে নাও। মা উঠতে পারবি না শাড়ি পরে, উঠতে পারবি না, দেখ। যাও নম করে এসো, নম করে এসো, যাও যাও নম করে এসো। অনেক সাথে জুতোটা খুলতে পারছেন, তুমি যাও, তুমি নম করো, যাও নম করো। হ্যাঁ যাও, আর একটা ঠাকুর নম করো। এখানে কাছে এসো, নম করো।
বন্ধুরা এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো এটা ষষ্ঠীর পুজো ছিল, তো মা বাড়িতে পুজো দিয়েছে, তাও একটু ঘরে আমি মেয়েকে ফোঁটা দেবো বলে ষষ্ঠী ঠাকুরকেও একটু পুজো দিয়ে দিচ্ছি ফলমূল দিয়ে। আর এখানে আমি আগের দিন দই পেতে রেখেছিলাম, আর এই যে হলুদ আমি তেল দিয়ে গুলে নিচ্ছি, দিয়ে ঠাকুরের কাছে রেখে আমি পুজো করে নেব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো দেখতে থাকো বন্ধুরা।
সরস্বতী মায়ের মুখটা নিয়ে।
আয় তুই আগে আয়।
ভালো করে
দেখি তোলো তোলো,
আমি তোমাকে দেবো।
দাঁড়াও দিদি দাও,
আমি ওই পাশে আছি, আমি ওই পাশে।
মাকে দাও, তোমার মাকে।
দাও আগে হলুদটা দাও। হুম হুম দইটা দাও। হুম দাও, হয়েছে, যা আয়।
মিষ্টিটা
আচ্ছা দাঁড়া, এই ব্যাংকটাকে আগে দিই, ব্যাংকটাকে দিই। আয় ব্যাং আয়, আয় ব্যাং আয়, এদিকে আয়।
দেখ, ব্যাংকে দেখাই যায় না,
ব্যাংকে দেখাই যাচ্ছে না
খালি মাথাটা দেখা যায়।
কোথায় ব্যাংক চলে আসে। আয় দেবাংশু আয়।
তারপর মিষ্টি
পড়ে গেছে, পড়ে গেছে বলে।
ও গড়িয়ে যাবে, ওটা দই দিয়ে আছে না, দেখি মিষ্টি।
আসো কোথায়?
তোল তোল মুখটা তোল।
এটাই আসো।
লাল টিপটা খোল তোর, লাল টিপটা খোল তো।
না গো,
হ্যাঁ
কি
আমিও খুলবো,
ওদেরকে দাঁড়া, প্রসাদ দেবো, যাস না।
টিপটা খোল, টিপটা খোল, খোলো, খুলতে বললো।
খুলবো,
যা আয়।
ঠিক খুলবো।
হ্যাঁ টিপটা খোল, এইদিকে আয়, ওইদিকে তাকা, সবাই দেখছে ছানাপোনাগুলোকে।
পড়ে গেছে গলে, মুছিনি
টিপ পড়িস না।
আমার মুছিনি
এসে যাও।
না খাবো।
আয় প্রসাদ দেবো,
কি বললা?
প্রসাদ দেবো, এসো। ভোগ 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 দেবো, এসো।
কেন?
হ্যাঁ ভোগ নেবে না তুমি?
কেন?
ভোগ নেবে না?
কেন?
এদিকে আয়।
আসলে ভোগ যেতে হয়।
আমরা এদিকে থাকবো, একজন একজন করে বাড়াবো।
হ্যাঁ না ভোগ নাও।
মিষ্টিকে ডাক দি চল আগে।
হাত পাতো, হাত পাত, নে ধর বাটিটা ধর, ধর বাটিটা ধর, এনে
আর
এই অনিশা, এর বাটিটা ধর তো ভালো করে ধর। দে মিষ্টিকে দিতে, এনে দে অংশু নে।
লাইনে দাঁড়া,
খেজুর খা, খেজুর খাবি?
মিঠা মিষ্টি।
সবার লাস্টে আমরা দুজন একসাথে যাবো।
আমিও খেতে খাই। এটা ছটা
চচা
ততা ততা
কথা
এনে এনে মিষ্টি নে।
কথা কথা কিছুই তো।
খেজুর খাবি? নে খেজুর খা। আয় আয় এদিকে আয়। অনিশা নে, মনাই নে, মনাই নে, মনাই কোনটা খাবে তুমি বলো?
আমি শসা খাবো আর বাতাসা খাবো আর কলা খাবো।
শসা খাবে? না না, হাত পাতো, দু হাত পাতো।
দাও না প্লেটে।
আচ্ছা তাহলে আর একটা প্লেট অনিশা হতে আর একটা প্লেট নিয়ে তো যা।
কোথায় আছে?
ওই দেখ টেবিলটা, এই দেখ, হ্যাঁ টেবিলটা নিয়ে যা। দিদিকে একটু দিবি, তুই নিবি। হ্যাঁ আমি খেজুর নিয়ে যা, যা যা সবাই খাও।